আসসালামু আলাইকুম একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এর পূর্বে আমি তোমাদের জন্য তোমাদের বাংলা বইয়ের সবগুলো প্রবন্ধ, গদ্য, কবিতা এবং উপন্যাস নাটকের ভিডিও দিয়েছি। এখন তোমাদেরকে এমসিকিউ সমস্যার সমাধান দিচ্ছি। এর ধারাবাহিকতায় আমরা এটা হলো গন্তব্য কাবুলের দ্বিতীয় পর্ব। আজকে তোমাদেরকে গন্তব্য কাবুলের আরো ত্রিশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ দিব। আশা করছি এগুলো তোমাদের কাজে লাগবে। এছাড়া তোমরা যদি গাইডের পিডিএফ গুলো নিতে চাও, ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিংক আছে, সেখানে গিয়ে তোমরা মেসেজ করলে আমি তোমাদেরকে এই পিডিএফ গুলো দিয়ে দিব। এর সাথে তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। চলো আমরা শুরু করি ত্রিশ নাম্বার থেকে। নয়শিকে দিয়ে লেখক কোথা থেকে শার্ট কিনেছিলেন? তিনি চাঁদনি থেকে শার্ট কিনেছিলেন। ইউরোপিয়ান থার্ড নামক একটি প্রয়োজনীয় প্রতিষ্ঠান সর্বত্র আনাগোনা করত কোথায়? সর্বত্র আনাগোনা করত ভারতে। লেখক কোন স্টেশন থেকে ইউরোপিয়ান থার্ডে উঠে গেছেন? হাওড়া স্টেশন থেকে ইউরোপিয়ান থার্ডে উঠে গেছেন। এটা ইউরোপিয়ানদের জন্য। এটি কে বলেছিল? এটি একজন ফিরিঙ্গি বলেছিল। ফিরিঙ্গি মানে হলো যে সাদা চামড়ার যেসব মানুষ আমরা আগে দেখতে পেতাম, বা এক কথায় ধরে নাও আমেরিকান বা বিদেশি কোনো মানুষকে আমরা সাদা চামড়ার মানুষদেরকে কি বলতাম? ফিরিঙ্গি বলে অভিহিত করতাম। ইউরোপিয়ান তো কেউ নেই কথাটি লেখক কিভাবে বলেছিলেন? তিনি ঘাক ঘাক করে কথাটি বলেছিলেন। ফাঁকা গাড়িটা কে কাজে লাগাতে চাইলো? লেখক ফাঁকা গাড়িটা কাজে লাগাতে চাইলো। লেখক কোন বই পড়তে বসছিলেন? ভাষাতত্ত্বের বইটি পড়তে বসছিলেন। বাংলা শব্দের অন্তদেশে অনুস্বর যোগ করলে কি হয়? সংস্কৃত শব্দ বা বাক্য হয়। ইংরেজি শব্দের কোথায় জোর দিয়ে কথা বললে সাহেবি ইংরেজি হয়? আমরা সাহেবদেরকে যেভাবে ইংরেজি বলতে দেখি, তো তিনি বলেছেন ইংরেজি কথার শেষে প্রাগদেশে জোর করে চাপ দিলে, তখন জোরে চাপ দিয়ে কথা বললে সেটা সাহেবি ইংরেজি হয়। ফিরিঙ্গি কোথাকার নেটিভ? ফিরিঙ্গি হলো তালতলার নেটিভ। লেখকের ইংরেজি শুনে কে খুশি হয়েছিলেন? ফিরিঙ্গি খুশি হয়েছিলেন। জিনিসপত্র গোছাতে সাহায্য করলেন কেন? ইংরেজি শুনে খুশি হয়ে। কার ভ্রমণের উৎসাহ ক্রমেই চুপসে যায়? লেখকের ভ্রমণের উৎসাহ ক্রমেই চুপসে যায়। লেখক কি করতে ব্যস্ত ছিলেন? পাসপোর্ট ও জামা কাপড় জোগাড় করতে ব্যস্ত ছিলেন। লেখক অন্য কিছু ভাববার ফুরসত পাননি কেন? ব্যস্ততার জন্য ফুরসত পাননি। লেখকের কখন মনে হয় আমি ভয়ঙ্কর একা? গাড়ি ছাড়ার সঙ্গে সঙ্গে লেখকের মনে হয় আমি ভয়ঙ্কর একা। ফিরিঙ্গি লোকটি কেমন? ফিরিঙ্গি লোকটি ভালো। কে লেখককে ঘুম হয়ে শুয়ে থাকতে দেখে? ফিরিঙ্গি। লেখকের সঙ্গে কার আলাপরিচিত আরম্ভ হলো? সাহেবের। সন্ধ্যা হতে না হতে সাহেব কি খুলল? প্রকাণ্ড চুবড়ি। কে উৎকৃষ্ট ডিনার তৈরি করে দিয়েছে? ফিয়াসে উৎকৃষ্ট ডিনার তৈরি করে দিয়েছে। লেখক যা সঙ্গে এনেছে তা কেমন বস্তু? নেটিভ বস্তু। লেখকের আনা নেটিভ বস্তুর স্বাদ কি রকম? স্বাদ ছিল ঝাল। লেখকের চোখ কখন জমে যেতে লাগলো? সাহেব যখন খাবার বের করে। জাকারিয়া স্ট্রিট থেকে লেখক কি নিয়ে এসেছে? খাবার নিয়ে এসেছে। লেখক জাকারিয়া স্ট্রিট থেকে খাবার কিনেছে কেন? ফিয়াসে নেই বলে। সাহেব খায় আর কি করে? আনমনে বাইরে তাকায়। লেখক সওদা করার সময় হোটেলে কাকে দেখেছে? ফিরিঙ্গি ম্যামকে দেখেছে। পশ্চিমে গৌরচন্ডিকা করে কে নামে না? জুলাই মাসের গরম নামে না। ছ ফুট লম্বা কারা? পাঠানরা ছ ফুট লম্বা। বুড়ো সর্দারাজি কার বয়সী? বুড়ো সর্দারাজি ঠাকুরদার বয়সী। জালবদ্ধ দাড়ি কাদের? শিখ সর্দারাজিদের। প্রথম আলাপ আরম্ভ করেছিল কে? বুড়ো সর্দারাজি প্রথম আলাপ আরম্ভ করেছিল। হাসি। জবরঙ্গ দাড়ি গোঁফের ভেতর অতি মিষ্টি কি? হাসি।